নগরে আগুন লাগলে দেবালয়ও রক্ষা পায় না, তার সিমটম আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। যারা যারা মন্দির ভাঙলে, প্রতিমা ভাঙলে খুশি হতেন, তাদের একটা অংশ কিন্তু এবার আক্রান্ত। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। যারা মাজারপন্থী এবার কিন্তু তারা আক্রান্ত। অলরেডি অলরেডি মাজার ভাঙা শুরু হয়ে গেছে। আপনারা সেই দৃশ্য ফেসবুকে দেখতে পেরেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব সহ পত্রিকাগুলোতেও এসেছে। বিভিন্ন জায়গায় মাজার তারা প্রকাশ্য মাজার ভাঙা শুরু করে দিয়েছে, তাই না? মাজার ভাঙা শুরু করে দিয়েছে এবং তারা তা বীর দর্পে করতেছে, প্রকাশ্য দিবালোকে ভাঙচুর করতেছে, প্রশাসন নীরব। বাংলাদেশে এখন ওহাবিজমের স্বর্ণকাল, স্বর্ণযুগ চলতেছে। এই যে আব্বাসী গাবগাছি চরমোনাই ইসলাম গেল ইসলাম খত্রেমে বলতো, এইবার কি বলবে? এই মাজারটা যদি ভারতে ভাঙা হতো তাহলে কিন্তু কিয়ামত হয়ে যেত। তখন বাংলাদেশে এই আব্বাসীরা কোরাস গাওয়া শুরু করতো, চরমোনাইরা। এমনকি হেফাজতে ইসলাম, তথাকথিত হেফাজতে ইসলাম, আসলে এরা হেফাজতে পাকিস্তান, এরাও চিৎকার করতো। এমনকি যারা মাজার ভাঙতেছে, ছবি দেখতেছেন, এই লোকগুলোই কালকে যদি ভারতে মাজার ভাঙে, কালকেই বলবে নরেন্দ্র মোদী মুসলমানদের থাকতে দিচ্ছে না, ইসলাম খত্রেমে, মুসলমান খত্রেমে। সেই গ্রুপটাই কিন্তু বাংলাদেশে মাজার ভাঙতেছে। এরা ভাবছিল যে প্রথমে এরা মুক্ত চিন্তকদের <clears throat> যখন মারলো, খুন করলো এবং মুক্ত চিন্তকদের যখন উচ্ছেদ করার ঘোষণা দিল, নাস্তিকদের উচ্ছেদ করার ঘোষণা দিল, সবাই খুশি, মাজারপন্থীরাও খুশি, ঠিক আছে, মন্দির ভাঙলো তাতেও খুশি, কেউ মন্দিরের বিরোধিতা করে না ভাঙার, যাতে মাতাল তালে ঠিক। বরং আর এক মাজার পূজারি, মানে ওহাবিদের ভাষা, আমার ভাষা না কিন্তু, আমি কিন্তু কাউকে মাজার পূজারি বলি না, এই এই ওহাবিদের ভাষায় যে মাজার পূজারি গাবগাছি, গাবগাছি কিন্তু বলছিল যে হিন্দুদের যদি সম্পদ আপনি লুটপাট করেন তবে আর যাই হোক আপনি দোজখে যাবেন না। মানে এটা বলে তিনি সংখ্যালঘুদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের সম্পদকে বৈধ করে দিয়েছিলেন লুটতরাজ করা।
সেই মাজার পূজারীরা কিন্তু এবার আক্রান্ত। তিনশো ষাটটা মাজার পন্থীরা এবার তিনশো ষাটটা ওহাবির দেশ হয়ে যাবে। <laughs> খুব শীঘ্রই, খুব শীঘ্রই লেগে যাবে। তিনশো ষাটটা, তিনশো ষাট আউলিয়ার দেশে আসবে তিনশো ষাট ওহাবি, অলরেডি চলে এসেছে। আর তাহলে কি জামালপুর, আমাদের জামালপুর তো একজন মাজারের নামে, একজন পীরের নামে, একজন আউলিয়ার নামে, তার নামটা বদলে ফেলবেন? জামালপুরের শাহজালালের মাজারও কি ভাঙবেন? আসেন ভাঙেন দেখি। জামালপুরের নামও কি বদলে ফেলবেন? শাহজালাল, শাহজালালের মাজারও কি ভাঙবেন? শাহপরানের মাজার ভাঙবেন? বায়েজিদ বোস্তামির মাজার ভাঙবেন? চরমোনাইয়ের পীরের, চরমোনাইয়ের পীরের দরবারে কি যাবেন? তারপরে গাবগাছি যে পীরের পূজারি সেইখানে কি যাবেন? হ্যাঁ যান, আমরা একটু দেখি। তবে ওই যে আবারও রিপিট করি যে নগরে আগুন লাগলে দেবালয়ে রক্ষা হয় না। সংখ্যালঘুদের অনেকেই আমাকে বলেছেন যে বাংলাদেশ থেকে যখন সংখ্যালঘুরা চলে যাবে, অর্থাৎ সংখ্যালঘু শূন্য হবে, সেটা বাধ্য করুক আর স্বেচ্ছায় যাক, সংখ্যালঘু শূন্য করার পরে এরা নিজেরা নিজেরা লেগে যাবে। কারা? এই বাংলাদেশের মুসলমানেরা। আমি তাদেরকে বলে দিই, তত সময় এদের ধৈর্য নাই, অলরেডি লেগে গেছে। এই যে মাজার ভাঙছে না, আস্তে আস্তে তারা যাবে, আস্তে আস্তে প্রথমে গ্রামে গঞ্জে ভাঙবে, তারপর শহরে, তারপর ধীরে ধীরে তারা মাজার ভাঙা শুরু করবে। তখন মাজারপন্থী আর এই ওহাবিদের লেগে যাবে, ওই সংখ্যালঘুদের চলে যেতে হবে না। কিন্তু এইবার মানুষ হাসবে, এবার মানুষ দাঁত কেলিয়ে হাসবে, একটুও কেউ এর পক্ষে বিপক্ষে কিছু বলবে না। আর যারা ওই যে কিছু কিছু বামপন্থীরা যারা মাজারপন্থী মাজারপন্থীদের সুফিপন্থীদের পক্ষে কোরাস গাইছেন, এখন একটু কথা বলেন, এই মাজার যে ভেঙে ফেললো কথা বলেন না কেন? আমার প্রিয় আরিফ রহমান কিছু বলেন। <laughs> সকৃত নোমান তো আওয়ামী লীগের দালাল আপনাদের ভাষায়। আপনি তো আরিফ রহমান আমার অসম প্রিয়, আমার সবচেয়ে মানে তরুণদের মধ্যে সবচেয়ে পছন্দের আমার এই আরিফ রহমান। তারপরে বলতেছি চিঙ্কুবামদের মধ্যে এই একটা লোককে আমি পছন্দ করি, ঠিক আছে, আমি খুব খুবই পছন্দ করি। কেন পছন্দ করি I don't know, আমার কোনো কেন এটা কোনো ব্যাখ্যা নাই এই আরিফ রহমানকে পছন্দ করার। তো আরিফ রহমান, আপনি এই যে যে মাজার ভাঙা শুরু হয়ে গেছে, এইবার আপনি এই বিষয়ে কিছু বলেন তো দেখি। আমি জানি আপনি না, আপনি বললে সাহস পাবেন বলে আমি বিশ্বাস করি। আমি অপেক্ষা রইলাম আপনি এই নিয়ে বলবেন। আর এখন শুধু তাহলে এখন কি শাহজালাল শাহপরান হ্যাঁ ভাঙতে যাবেন? যান, ভাঙতে যান। অলরেডি কিন্তু মাজারপন্থীর একসময় বলে দিছে যে যে হেফাজতের যে নেতার ক্যান্সারে গলা গলায় ক্যান্সার হয়েছে, তারপর যার ক্যান্সারে পা কাটছে, এবং এই তেতুল হুজুর শফি যে বেজ্জতি হয়ে মারা গেছে ছাত্রদের হাতেই, ডুপ্লিকেট মারা, আসলে তাকে তো মেরে ফেলছে, হত্যা করছে, তার ছাত্ররা দেরি করছে যাতে মারা যায়, কমিটি ঠিক মতো তারা গঠন করতে পারে। তো মাজারপন্থীরা দাবি যে এই যে মাজারের বিরুদ্ধে কথা বলার কারণে এই বেজ্জতি মরা মরছে।
এটা আমি বলি নাই, মাজারপন্থীরা বলে যে এই জন্য তাদের গলায় ঘা হয়েছে, পা কেটে কেটে ফেলতে হয়েছে একজনকে। এই হলো সর্বশেষ অবস্থা। তাহলে দেখেন এখন মাজারপন্থীরা আর ওহাবিপন্থীরা কি হয়। তাহলে এখন কি বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার জায়গায় তিনশো ষাট ওহাবি চলে আসবে? আসলে তিনশো ষাট জঙ্গলি চলে আসবে, তিনশো ষাট হেফাজতে, মানে সবাই তো হেফাজতে পাকিস্তানি, কিন্তু এখন কেমন লাগে সোনার সানারা? এই মাজারপন্থীরা কিন্তু যতই মাজারপন্থী সুফিপন্থী বলেন, মন্দির যখন ভাঙছে প্রতিমা হিন্দুদের উপর হামলা হয়েছে, এরা কোনোদিনই প্রতিবাদ করে নাই। তাহলে আসেন আমাদের জামালপুর, তো শাহ জামালের নামে আমাদের জামালপুর, জামালপুরের নাম ছিল সিংহজানি, এটা হিন্দু নাম হয়ে গেছে মনে করে সেটাকে আপনারা মুসলমানি করে জামালপুর রেখেছেন। তো জামালপুরকে এখন মুসলমানি করবেন যারা ওহাবি আছেন? জামালপুর নামকে বদলে দিবেন? কারণ এটা তো একটা পীরের, একটা দরবারের নামে, একটা পীরের নামে, তাহলে এটা কি বদলাবেন আপনারা? <laughs> আসেন তো জামালপুরের নাম বদলান, খুব খুশি হবো। সিংহজানি বানাইছেন না জামালপুরের, বদলান দেখি, খুব জমে যাবে খেলা। তবে এইবার খেলা জমবে, সংখ্যালঘুদের চলে যেতে হবে না, আগেই লেগে গেছে এবং লাগবে এই ছাই হোনাহি থা। কারণ মুসলমানরা এখান থেকে সংখ্যালঘু শূন্য হওয়ার পরে তো কাটাকাটি যে হবে গো, সেটা তো বাদ, আগেই শুরু হয়ে গেছে, কেউ থামাতে পারবে না। আর এটা বর্তমান এই ইউনূস গভর্নমেন্ট এটা প্রচ্ছন্ন মদত দিচ্ছে, কারণ জামাতিরাই ইউনূসের কাঁধে ভর করে আছে, অথবা ইউনূস জামাতের কাঁধে ভর করে আছে, আর এই দুই কাঁধ আমেরিকার পায়ে সেজদা দিয়ে আছে। দেখা যাক কি হয়। তবে তিনশো ষাট আউলিয়ার দেশ আছে, এই তিনশো ওয়াহাবির দেশ হয়ে যাবে। <laughs> এইবার দেখো কি আব্বাসি গাব্বাসি প্রতিবাদে নামো না, চরমনাই এখন প্রতিবাদ করো না। ভারতে যদি একটা মাজার এরকম ভাঙতো কেউ, তাহলে তো আর এস এস খারাপ, বিজেপি খারাপ, নরেন্দ্র মোদী খারাপ, ইসলাম খতমে। এখন তো বলো না কেউ। ও এখন এটা শিরিক, শিরিক বেদা দূর করতেছ না। <laughs> ইরাকে মাজার আছে ভাঙাও দেখি, তুরস্কে মাজার আছে ভাঙাও দেখি, যাও দেখি ওইখানে যাও। হ্যাঁ তুরস্ক তো মাজার আছে, এখন উপায় কি? <laughs>